ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রিয় দর্শক, এখন বিস্তারিত বলার চেষ্টা করব এই ভাই সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন ওনার কন্ডিশন অনুযায়ী ওনার কিন্তু গ্রেড টু gynecomastia. সো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছে দীর্ঘদিন ধরেই। তো ফাইনালি গত সপ্তাহে উনি অপারেশন করেছেন এবং চমৎকার রেজাল্ট পেয়েছেন উনি। ওনার সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে, উনি অনেক হ্যাপি। তো আমরা ওনার রেজাল্টটি এখনই দেখব, তবে বিশ সেকেন্ড বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
ভিউয়ার্স, এই হচ্ছে ওনার রেজাল্ট, পাঁচ দিন পরের রেজাল্ট এটি। অত্যন্ত চমৎকার, কোনো দাগই বোঝা যাচ্ছে না। আপনারা অনেকেই বলেন যে gynecomastia অপারেশন কেমন হচ্ছে, আর রেজাল্ট দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের প্রবলেম আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আমরা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবো। আর এই অপারেশনটি ডক্টর শরীফুল ইসলাম স্যার করেছেন। দেখেন কত চমৎকার, মাত্র ড্রেসিং হয়েছে, পাঁচ দিন চলছে। সো সময়ের সাথে সাথে আরও অনেক ভালো রেজাল্ট পাবে উনি। আমি গাইড করছি, পাঁচ ছয় মাস আমি গাইড করব, যখন যেটা প্রয়োজন আমি বলে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আর ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।